এই পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ এমন জ্ঞানী যে তিনি নিজেই জানে না তার মধ্যে কী কী শক্তি আছে। আপনি জানলে হয়তো অবাক হবেন, মানুষের সবথেকে অবাককর শক্তি হলো তার বিচার শক্তি। মানুষ তার বিচার ও বিবেক ও বুদ্ধি দিয়ে পৃথিবীর সব কাজ করতে সামর্থ্য হয়। কিছু সংখ্যক মানুষই আছে যে তার নিজের বুদ্ধির উপর ভরসা করে বর্তমান যুগে অনেক কিছু আবিষ্কার করেছে, কিন্তু অধিক সংখ্যক মানুষ, ধরা যাক 95% মানুষ এখনও জানে না তার মধ্যে কী কী শক্তি আছে। তাই সে তার শক্তিকে অযথা অন্যান্য কাজে লাগিয়ে তার জীবনটাকে নষ্ট করে ফেলে। তিনি ভাবে যে তার জন্য এটাই হয়তো বেস্ট কাজ, কিন্তু সে কখনোই চেষ্টা করে না নতুন কিছু তৈরি করার জন্য, যার জন্য তাকে সবসময় একটি সাধারণ মানুষের জীবন নিয়েই বাঁচতে হয়। পৃথিবীর সব মানুষই পারে তার আর্থিক অবস্থা উন্নতি করতে, কিন্তু অধিকাংশ মানুষই জানে না তার আর্থিক অবস্থার পিছনে কী নির্ভর করে। বেশিরভাগ মানুষই জানে তার আর্থিক অবস্থার জন্য অবশ্যই তার পিতামাতার সম্পত্তি বা তার পূর্বপুরুষের সম্পত্তি যত বেশি থাকবে সে জীবনে ততই উন্নতি করবে, কিন্তু অধিকাংশ মানুষ এটা ভেবেই পিছনেই পড়ে থাকে, কারণ তারা একদিক থেকে তাদের ব্রেনকে, তাদের শরীরকে একটি দুর্বল কারখানায় তৈরি করছে যাতে তাকে পরিশ্রম না করতে হয় এবং পরিশ্রম না করেই কেমন করে দীর্ঘ সময় কাটানো যায়। তাই আমাদের চেষ্টা করতে হবে পিতামাতার বা পৈতৃক সম্পত্তি থেকে নিজেকে সবসময় দূরে রাখতে এবং নিজেকে এমন কিছু করতে হবে যাতে আপনি আঙ্গুল তুলে আপনার পিতামাতাকে দেখিয়ে দিতে পারেন যে দেখো, আমি তোমাদের জন্য এই সমস্ত কিছু করেছি, তোমরা আমার জন্য কি করেছো আমি জানি না, কিন্তু আমি তোমাদের জন্য এই এই করতে পেরেছি। আপনার এই একটি কথাই আপনার মনোবল দ্বিগুণ বেড়ে যাবে এবং আপনার মা বাবার কাছে আপনি একটি প্রিয় সন্তানে পরিণত হবেন। আমরা সবসময় চেষ্টা করি আমাদের ব্রেনকে বৃদ্ধি করার জন্য, কিন্তু আমরা আমাদের ব্রেনকে বৃদ্ধি করতে গিয়ে বেশিরভাগ সময় যন্ত্রের সাহায্য নিয়েছি, কিন্তু অধিকাংশ আদর্শবান মানুষই বা জ্ঞানী মানুষই তার নিজের ব্রেনকে কাজে লাগায়, কোনো যন্ত্রের সাহায্যে না। কারণ যন্ত্র মানুষের ব্রেনকে অতি দুর্বল করে তোলে। আপনি যদি সেই যন্ত্রের মতো হতে পারেন তাহলে দেখবেন তার থেকেও 10 গুণ অথবা 100 গুণ বেশি শক্তি আপনার মধ্যে আছে। আপনি ওইরকম 100টি কেন 1000টি যন্ত্র আবিষ্কার করতে পারেন। একটি যন্ত্র মানুষকে চালাতে সক্ষম নয়, কিন্তু একটি মানুষ অসংখ্য যন্ত্র চালাতে সক্ষম। তাই যন্ত্রের উপর নির্ভর করে নিজের ব্রেনকে দুর্বল করবেন না, নিজের ব্রেনকে কাজে লাগিয়ে সেই যন্ত্রকে আরও শক্তিশালী করুন, যাতে আপনার সময় বাঁচে এবং আপনার জীবনের মূল্যবান সময়টিকে সেই যন্ত্রের মাধ্যমে কাজে লাগিয়ে আরও উন্নতি করতে পারেন। যিনি যন্ত্র ছাড়াই বিভিন্ন পরীক্ষায় পাশ করে থাকেন তার ব্রেন অধিক হয়, আর যিনি যন্ত্রের সাহায্য নিয়ে বিভিন্ন পরীক্ষায় পাশ করেন, তার ব্রেন তার তুলনায় অনেক নিকৃষ্ট হয়ে যায়। তাই আমরা সবসময় ভাবি ভগবান আমাদের ব্রেনকে এতটা শক্তিশালী করে তোলেনি যে আমিও বিজ্ঞানী হতে পারি। তবে এটা কি কখনো ভেবেছেন যে বিজ্ঞানীরা কোনো এলিয়ান বা অন্য গ্রহের মানুষ না, সেম আপনার মতোই একজন মানুষ। বিজ্ঞানী তার নিজের ব্রেনটিকে শক্তির মাধ্যমে কাজে লাগিয়ে অনেক কিছু আবিষ্কার করছে, আর আপনি সেই বিজ্ঞানীর আবিষ্কার করা যন্ত্র নিয়ে নিজের ব্রেনকে দুর্বল করে ফেলছেন। আপনি চেষ্টা করুন সেই 10 জন বিজ্ঞানীর মধ্যে আপনি একজন হতে পারেন কি না। দেখুন না, একবার চেষ্টা করেই দেখুন। যদি না পারেন কিছু তো শিখবেন, আর যা শিখবেন সেটাই খাতার মধ্যে নোট করে রাখুন। দেখবেন আপনিও বিশ্ববিখ্যাত বিজ্ঞানী না হলেও অনেক কিছু ছোট ছোট জিনিসও আবিষ্কার করে ফেলেছেন যা এখনও পর্যন্ত পৃথিবীতে কেউ আবিষ্কার করতে পারেনি।